বইয়ের সিলেবাস পাল্টাইছে সরকার জুলাই আগস্টের বিপ্লবের ঘটনা ঢুকাইছে কি ঘটনা দেখি। এটা পঞ্চম বাংলা বই দেখেন হাসিনার নাম নেয়নি পরে মনে হয় পুলিশের দায় শুধু আওয়ামী লীগ নাই ছাত্রলীগ নাই এরা বাচ্চাদের কি শিক্ষা দিতে চায় যদি বইয়ে হাসিনার নামই লেখানা হয় আওয়ামী লীগের নামই লেখানা হয় তাহলে গণবুত্তানটা হইলো কার বিরুদ্ধে জনগণ তো হাসিনার বিরুদ্ধে দাঁড়াইছে পুলিশ তো প্রতিরোধ করতে গান নিপ্রেরণ করছে এই নিয়ে প্রতিরোধের দায় কেবল পুলিশকে দিচ্ছে হাসিনার নাম কেন নিচ্ছে না বাচ্চাদের জানা উচিত না হাসিনা জোর করে ক্ষমতায় থাকা এবং তার অপশাসনের বিরুদ্ধে আমরা ফাইট করছি। আমাদেরকে এখনো কারা হাসিনার রাজ্যে রাখতে চাচ্ছে যে রাজ্যে হাসিনাকে কালপিট বলা যাবে না তো কে লিখি রাখাল রাহা ওর আসল নাম সাজাদুল হক এই এত ইসলাম ফোভ যে নিজের মুসলমান নামটা পাল্টা হিন্দু নাম নিছে পোক দেখি লইছে নবম দশম শ্রেণীর বাংলা বইয়ে জুলাই আন্দোলনের ইতিহাস কেন্দ্রকে একটা গদ্য যুক্ত করা হয়েছে এটা তো খুনি হাসিনার নাম লেখা হয়নি কিন্তু আমরা কার বিরুদ্ধে যুদ্ধ করছি তার নাম লিখতেছে না কারা শহীদদের খুন করছে গুলি করছে পঙ্গু বানাইছে অন্ধ বানাইছে তাদের পরিচয় বলতেছে না এটা কেমন ইতিহাস চার পাঁচ মাস না যাইতেই এই ইতিহাস বিকৃতি তাও গণভূতানের সরকার ক্ষমতায় থাকা অবস্থায় পরে কি হবে তাইলে ভাবেন এই বই রাগাল ঢুকে দেবেন হারামজাদা বুদ্ধিজীবী চাইতেছে এবার বুঝেছেন তো কেন আমি বাম বুক আর বামদের গেলায়